হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা অনেক দিন ধরে যে করিমপুর থেকে কৃষ্ণনগর যে ট্রেন লাইনের সার্ভে ছিল, তো সেই সার্ভের কাজ কমপ্লিট। তো নতুনভাবে কোনো আপডেট আসেনি। তো বন্ধুরা আজকে চলে আসলাম আরও একটা নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা আজ থেকে 2 মাস আগে সার্ভে কমপ্লিট হয়েছে, তো নতুন করে কোনো সার্ভে হয়নি। তো আজকে চলে আসলাম বন্ধুরা সেই চুরিখালি, যেখানে আমি ভিডিও পূর্বে করেছিলাম না, সেখানে চলে আসলাম। তো আদৌ সেই krishnanagar karimpur train line হবে কিনা এই নিয়ে বিস্তারিত প্রশ্ন। এই যে দেখুন, এটা হচ্ছে এই সাইডে যে মুক্তারপুর বলে সেই গ্রামে যাওয়া হচ্ছে এই রাস্তাটা। তো আজকে আমি চলে এসেছি সেই চুরিখালি, আর এটা হচ্ছে মুক্তারপুর যাবে। সব স্টুডেন্টরা স্কুল থেকে বাড়ি যাচ্ছে, যেহেতু এখন স্কুল টাইম। আর এখানে সে লেখা আছে বন্ধুরা 34-এ GPS 34 এ এখানে লেখা আছে। আর এখানেই হবে, এই সাইড দিয়ে যাবে সেই ট্রেন লাইন। এই মাঠটা দেখছেন, এটা হচ্ছে সেই চুরিখালির মাঠ, মানে চর মুক্তারপুর, তারপরে গমাখালি, থানারপাড়া, হ্যাঁ, এবং নতিডাঙ্গা এই সাইড দিয়ে চলে যায় বন্ধুরা। এর আগে আমি নতিডাঙ্গা কিছু ফুটেজ দেখিয়েছিলাম, সেনপাড়া কিছু ফুটেজ দেখিয়েছিলাম। তো সেইভাবে নতুন কোনো আপডেট আসেনি, সেই কারণে চলে আসলাম সেই করিমপুর কৃষ্ণনগর ট্রেন লাইনের নতুন আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে সেই লোকেশন করা আছে, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখুন। আর এটা হচ্ছে সেই বন্ধুরা চুরিখালি থেকে একেবারে সোজা মুক্তারপুর সাইডে যাচ্ছে এই রুটটা। তো বন্ধুরা দেখুন GPS 34-এ এই সাইডে লেখা আছে GPS 34-এ, এটা হচ্ছে ফার্স্ট যখন সার্ভে হয়েছিল সেই সার্ভে। আর এই যে মাঠ দেখুন, এই মাঠ দিয়ে চলে যাবে সেই ট্রেন লাইন, এই সাইডটা যাবে করিমপুর, ঠিক আছে। দেখুন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি নতুন একটা update, Karimpur to Krishnanagar train লাইনের আপডেট। এই জায়গাটা বন্ধুরা চুরিখালি। আর এটা বন্ধুরা দেখুন TBM, এটা হচ্ছে দ্বিতীয় সার্ভে। তৃতীয় সার্ভের কাজও কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে ম্যাপ যোগের কাজ চলছে, সেই করিমপুর টু কৃষ্ণনগর ট্রেন লাইনের ম্যাপের কাজ চলছে। তো কবে নতুন আপডেট আসবে এই নিয়েই চলে আসলাম বাজার একটা নতুন ভিডিও নিয়ে। এখানে হচ্ছে GPS 34A, আর এই সাইডে আছে TBM 33। এগুলা পূর্বের ভিডিও তো দেখিয়েছিলাম বন্ধুরা। তো নতুন আপডেট কবে আসবে এই নিয়েই চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি আসতে চলেছে নতুন আপডেট, করিমপুর কৃষ্ণনগর ট্রেন লাইনের নতুন আপডেট বন্ধুরা। কৃষ্ণনগর যে ট্রেন লাইন হবে বলে পরিকল্পনা হচ্ছিল, যে সার্ভে হচ্ছিল, আজ থেকে 3 থেকে 4 মাস আগে সার্ভে চালু হয়েছিল বন্ধুরা। তো সেই সার্ভের নমুনা আপনাদের সামনে অনেকবার তুলে ধরার চেষ্টা করেছি। এখন আমি চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন GPS 34 এর এই সাইডে লেখা আছে, এটা হচ্ছে প্রথম সার্ভে। আর এই সাইডে হচ্ছে TBM 33, এটা হচ্ছে দ্বিতীয় সার্ভে বন্ধুরা। তো সমস্ত কিছু সার্ভের কাজ কমপ্লিট, এবার হবে ম্যাপের কাজ। আর সেই ম্যাপের জন্য এর আগে ভিডিওতে বলেছিলাম ম্যাপের জন্য ব্লকের আধিকারিকের কাছে চিঠি পাঠানো হয়েছে। তো সেই সব চিঠির কাজ কতদূর কী হলো সঠিকভাবে বলতে পারছি না, কারণ যেহেতু এটা অফিসিয়াল কাজ, সরকারি ডিপার্টমেন্টের অফিসিয়াল কাজ, তো সেই কারণে সঠিকভাবে কোনো তথ্য তুলে ধরতে পারছি না। তো খুব তাড়াতাড়ি হয়তো তৃতীয় সার্ভের কাজ, ম্যাপের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি আমরা karimpur krishnanagar সেই রেল লাইনের যে কাজ শুরু হবে।